কল্পনা করুন, আপনি একটা পুরনো মানচিত্র হাতে পেয়েছেন, যেখানে একটা জায়গায় লেখা আছে অমূল্য ধনের গোপন ঠিকানা। এরপর আপনি রওনা হলেন সেই জায়গার উদ্দেশ্যে, আর সেখানেই আপনার সামনে খুলে গেল ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা সেই সব গুপ্তধনের রহস্য। আজ আমরা জানব পৃথিবীতে খুঁজে পাওয়া সবচেয়ে চমকপ্রদ ১০টি গুপ্তধনের গল্প, যেগুলো ইতিহাস বদলে দিয়েছে। নাম্বার ১, সাগরতলে ডুবে যাওয়া সোনার রাজ্য। ১৬ শতকের শুরুতে ১৬২২ সালের ৬ সেপ্টেম্বর ক্যারিবিয়ান সাগরের গভীরে একটি ভয়াবহ ঝড়ে পড়ে ডুবে যায় স্পেনের একটি ধনভাণ্ডার বোঝাই জাহাজ, নাম নুয়েস্ত্রা সেনিয়রা দে আটোচা। এটি ছিল স্প্যানিশ ফ্লিটের অংশ এবং জাহাজটিতে ছিল প্রায় ৪০ টন সোনা, রূপা, পান্না ও মূল্যবান রত্নপাথর। শতাব্দীর পর শতাব্দী এটি ছিল কেবল কিংবদন্তির অংশ। কিন্তু ১৯৮৫ সালে বিখ্যাত ট্রেজার হান্টার মেল ফিশার এক অবিশ্বাস্য প্রচেষ্টায় জাহাজটির ধ্বংসাবশেষ খুঁজে পান। আবিষ্কৃত ধনের আনুমানিক মূল্য ৫০ কোটি মার্কিন ডলারেরও বেশি। নম্বর ২, ইংল্যান্ডের স্বর্ণযুগের দরজা। ২০০৯ সালে ইংল্যান্ডের স্ট্যাফোর্ড কাউন্টিতে এক কৃষক যখন ধাতব অনুসন্ধান যন্ত্র নিয়ে নিজের খামারে খুঁজছিলেন, তখনই হঠাৎ করেই তিনি খুঁজে পান মাটির নিচে লুকানো এক বিশাল গুপ্তধনের সন্ধান। এতে ছিল প্রায় ৪ কেজি সোনা এবং ১.৩ কেজি রূপা, সবই যুদ্ধ সামগ্রীর অলঙ্কার এবং প্রতীক হিসেবে ব্যবহৃত হতো। এই ভাণ্ডারটি ছিল অ্যাংলো স্যাক্সন সভ্যতার, যেটি সপ্তম থেকে অষ্টম শতাব্দীর মধ্যে প্রতিষ্ঠিত ছিল। এটি ইংল্যান্ডে পাওয়া সবচেয়ে বড় প্রাচীন স্বর্ণভাণ্ডার হিসেবে পরিচিত। নাম্বার ৩, ভাইকিংদের ধনভাণ্ডার। ১৮৪০ সালে ইংল্যান্ডের রিবেল নদীর তীরে কাজ করার সময় শ্রমিকরা হঠাৎ আবিষ্কার করে এক অদ্ভুত ধাতব পাত্র। পাত্রটি খুলতেই বেরিয়ে আসে প্রায় ৮,৬০০টিরও বেশি রৌপ্য মুদ্রা ও গহনা। গবেষণায় জানা যায়, এগুলো নবম শতকের ভাইকিংদের। ধারণা করা হয়, এটি ভাইকিংদের একটি বাণিজ্যিক বা ধর্মীয় ভাণ্ডার ছিল, যেটি তারা কোনো যুদ্ধের সময় মাটির নিচে লুকিয়ে রাখে। এটি আজও ব্রিটেনে পাওয়া সবচেয়ে বড় ভাইকিং ট্রেজার। নম্বর ৪, রাজাদের সোনার বাসনপত্র। ১৯৪৯ সালে বুলগেরিয়ার পানাগিওরিস্টে শহরে তিন ভাই মাটি খুঁড়তে গিয়ে এক বিস্ময়কর আবিষ্কার করেন। তারা খুঁজে পান ২৪০০ বছর পুরনো সোনার তৈরি নটি রাজকীয় বাসনপত্র, যা থ্রেসিয়ান সভ্যতার সময় রাজারা ব্যবহার করতেন ধর্মীয় উৎসব ও অনুষ্ঠানে। এই বাসনগুলো এতটাই জটিল ও শিল্পসমৃদ্ধ ছিল যে আজও বুলগেরিয়ার জাতীয় ঐতিহ্যের অংশ হিসেবে এটি সংরক্ষিত রয়েছে। নাম্বার ৫, সমুদ্রের নিচে যুদ্ধের ইতিহাস। ২০০৭ সালে ওডিসি মারিন এক্সপ্লোরেশন নামক একটি কোম্পানি আটলান্টিক মহাসাগরের তলদেশ থেকে উদ্ধার করে ১৭ টনেরও বেশি রৌপ্যমুদ্রা। ধারণা করা হয়, এগুলো ছিল ১৮০০ শতকে ডুবে যাওয়া স্প্যানিশ যুদ্ধজাহাজ নুয়েস্ত্রা সিনিয়রা দে লাস মার্সিদেজের সম্পদ। এই আবিষ্কারটি এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে এটি নিয়ে পরে আইনি বিতর্ক শুরু হয় স্পেন সরকার এবং কোম্পানিটির মধ্যে।
নাম্বার 6, রোমান সাম্রাজ্যের স্মৃতি। 2015 সালে ইসরায়েলের স্কুবা ডাইভারদের এক দল ভূমধ্যসাগরের ক্যাজারিয়া বন্দরের কাছে ডাইভিং করার সময় খুঁজে পান 2000 বছর পুরনো রোমান স্বর্ণমুদ্রা। এই মুদ্রাগুলো ছিল রোমান সাম্রাজ্যের সময়কার এবং এগুলোর অবস্থা এতটাই ভালো ছিল যে যেন সেগুলো সদ্য করা হয়েছে। এটি ইসরায়েলের ইতিহাসে পাওয়া সবচেয়ে বড় প্রাচীন ধনভাণ্ডার। নাম্বার 7, মন্দিরের নিচে স্বর্ণের পাহাড়। কেরালার ত্রিভানকুরাম শহরের এই প্রাচীন হিন্দু মন্দিরটি বহুকাল ধরে নানা কল্পকাহিনীর অংশ ছিল, কিন্তু 2011 সালে ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশে মন্দিরের ভেতরের এক গোপন চেম্বার খোলা হলে বেরিয়ে আসে এমন এক ধনভাণ্ডার যার মধ্যে ছিল সোনা, হিরে, রত্নপাথর ও প্রাচীন মুদ্রা। অনুমান করা হয় এসব ধনের মূল্য 1 লাখ কোটি টাকারও বেশি। এটি সম্ভবত ইতিহাসের সবচেয়ে মূল্যবান ধর্মীয় গুপ্তধন। নম্বর 8, যুদ্ধের ছায়ায় লুকিয়ে থাকা ঐশ্বর্য। আফগানিস্তানের উত্তরাঞ্চলের টিলিয়া টেপে নামক স্থানে 1978 সালে একদল প্রত্নতাত্ত্বিক খুঁজে পান ছয়টি প্রাচীন সমাধি। সেখান থেকে উদ্ধার হয় প্রায় 2000 বছর পুরনো সোনার অলঙ্কার, মাস্ক, অস্ত্র ও মুদ্রা। এই ভাণ্ডারটি এতটাই সুন্দর ও শিল্প সমৃদ্ধ ছিল যে একে ব্যাকট্রিয়ান গোল্ড নামে ডাকা হয়। এটি আজও বিশ্বের অন্যতম আলোচিত প্রাচীন ধনভাণ্ডার। নম্বর 9, পেছনের উঠোনে সোনা। 2013 সালে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় এক দম্পতি তাদের বাড়ির পেছনে কুকুর নিয়ে হাঁটতে বের হলে খুঁজে পান একটি পুরনো মেটাল can, যার মধ্যে ছিল 1400টিরও বেশি সোনার মুদ্রা। মুদ্রাগুলি 1847 থেকে 1894 সালের মধ্যবর্তী সময় তৈরি হয়েছিল এবং যার বর্তমান মূল্য প্রায় 1 কোটি মার্কিন ডলার। এত বড় গুপ্তধন নিজের বাড়ির উঠোনে খুঁজে পাওয়া সত্যিই বিরল। নাম্বার 10, এখনও অজানা রহস্য। 1912 সালের সেই ভয়াবহ রাতে যখন বিশ্বের সবচেয়ে বিখ্যাত জাহাজ টাইটানিক ডুবে যায়, তখন অনেকেই বিশ্বাস করেন জাহাজটিতে ছিল রাজা বাদশাহেদের সোনা, রত্নপাথর, মূল্যবান শিল্পকর্ম ও প্রাচীন দলিল। যদিও এসব সম্পদের অস্তিত্ব এখনও নিশ্চিতভাবে প্রমাণিত হয়নি, তবে বহু অনুসন্ধানকারী এখনও মনে করেন টাইটানিকের ধ্বংসাবশেষের মধ্যে কোথাও লুকিয়ে আছে এক রহস্যময় গুপ্তধন, যা একদিন হয়তো আবার আলোচনায় ফিরে আসবে। বন্ধুরা, পৃথিবীর আনাচে কানাচে লুকিয়ে আছে এমন বহু গুপ্তধন, যেগুলোর খোঁজ একদিন আমাদের কল্পনার থেকেও বড় এক গল্পে পরিণত হতে পারে। আপনি কি কখনো গুপ্তধনের স্বপ্ন দেখেছেন? নিচে comment করে জানাতে ভুলবেন না।